আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দেশ এবং প্রবাসে যারা আছেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা ইলিশ মাছ নিলাম। ইলিশ মাছটা অনেক ফ্রেশ। ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। যার থেকে নিছি উনি বলছে যে এটা নাকি বলে এখনকার ধরা, কিন্তু আমার জানা মতে সাগর বন্ধ। ভিডিওটা দেখতেই থাকুন, যদি ভালো লাগে অন্যজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
পিস করবেন?
মশা করার
পিস করে
ডাইরেক্ট মারো বাবা। হ্যাঁ, সবাই করে দেখ।
মারি দেবো।
না, ডাইরেক্ট বাবা করো, করো করো, ডাইরেক্ট করো করিও।
ডাইরেক্ট।
তোমার খুঁজছিলাম, যাও তুমি যাও যাবা।
পয়সা আরে এখান দিয়ে এখান দিয়ে কইলে তুমি মিলাই আরে কইতে বুঝছো না, তুমি মিলাইলে তো হইতো না।
ঠিক আছে তো মিলাই দিছে রে।